আপনাকে হাসাতে না পারলে আমি নদীতে লাফ দিব। দুলাল তার দাদিকে বলল, দাদি, আমার ঘুম আসছে না, একটু টিভি চালাই। দাদি বলল, না রে দুলাল, টিভি না দেখে আমার সাথে একটু গল্প কর। দুলাল বলল, ঠিক আছে দাদি। তারপর দুলাল প্রশ্ন করল দাদিকে, দাদি, আমরা কি সবসময় ছজনই থাকব? দাদি বলল, মানে মানে হলো তুমি, মা, বাবা, দিদি, আমি আর আমার একটা বিড়াল। দাদি বললেন, হ্যাঁ রে, আমাদের পরিবার তো একদম জমে আছে। কালকে তো ডগি আসছে রে দুলাল, তখন তো সাতজন হব। তারপর দুলাল বলল, কিন্তু দাদি, ডগি তো বিড়ালকে খেয়ে ফেলবে, তখন আবার ছজন হয়ে যাব। দাদি হালকা হাসি দিয়ে বলল, ঠিক আছে, কিন্তু পরে তো তোর বিয়ে হবে, তখন আবার সাতজন হব। তারপর দুলাল বলল, দাদি, আমার বিয়ে হতে হতে তো তুমি মরে যাবে, তখন আবার ছয়জন হয়ে যাব। তারপর দাদি রাগ করে দুলালকে এমন কিছু বলল, সেটা শুনে আপনি হাসি আটকাতে পারবেন না।
আচ্ছা।
সেটা শোনার আগে আজকে সেলিব্রিটিদের নয়, আজকে দেখি বাবা মায়ের জন্য এই ভিডিওটা তিন সেকেন্ডের মধ্যে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
Three, two, one.
তারপর দাদি বলল, আরে বদমাইশ, তুই এখন টিভি চালিয়ে দেখ, আমার মাথা খাস না।